চাচা আসসালামু আলাইকুম, আসেন বসেন, আমার লাঞ্চ ব্রেক প্রায় শেষ, আপনার সাথে একটু গল্প করি। বসেন চাচা, আপনার সাথে বসে একটু আড্ডা দেই।
ঠিক আছে বাজান, ঠিক আছে।
আরে চাচা আসেন না, বসেন। রুটি কেক কিছু খাবেন?
না বাজান।
চা বলছি। মামা চা দুটা দিও। চাচা এই গরমের ভিতরে এত কষ্ট করেন, বাড়িতে পোলাপান নাই নাকি দেখে না কেউ?
কি আর কমু দুঃখের কথা, জীবনের কোন এক অভিশাপে সন্তান একটা দিচ্ছে আল্লাহ, কিন্তু মাইয়া তারা ছোটবেলা থেকে না পারছি খাওয়াইতে, না পারছি পড়াইতে, এ একটা অভিশাপ।
কি বলেন চাচা, এখন তো মেয়েরা কত আগে গেছে, এটা কোনো অভিশাপ না।
এটা বাজান তোমাকে মতো বড় লোকদের মুখে মানায়। আমরা মাইয়াদেরকে ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি, তারপরে বিয়ে শাদী দেই, শেষ। পরের ঘরে গেলে কি আর আমার কথা মনে রাখবো? তার চাইতে যদি তোমার মতো একটা সওয়াল থাকতো, বুড়া কালে আমারে দেখে রাখতো।
আজকে তাহলে আমি আসি, আমার সময় শেষ। আপনার সাথে কিন্তু গল্প শেষ হয় নাই।
চিন্তিত দেখা দিতেছে বাজান।
আমার অফিসের ম্যানেজার খুবই বদ, মুখের ভাষা খুব খারাপ, কথায় কথায় মিথ্যা কথা বলে আর ঘুষ খায়। আর আমি তো দিন সবার সামনে মুখে বলে দিচ্ছি, তাই মনে হয় আমার আর পছন্দ করে না, চাকরিটা হয়তো থাকবে না। অফিসে নতুন একটা মাই আনছে, কিছুই পারে না, আর আমার একবার কাম শিখে।
তাহলে কি গুণ দেখা চাকরি দিল?
তো সেটাই বুঝতেছি না চাচা, কি কোন দেখে চাকরিটা দিছে। আর প্রায় প্রায় রুমে ডাকে, হয়তো সেখানে কোন দেখায়।
আস্তাগফিরুল্লাহ।
এই লন চাচা, গরম গরম চা। আপনার একদিন সেলুনে নিয়ে যাবো, চুলদারি কাটাই দেবো।
না, কাটতে পারব না, আমার গুরু নিষেধ আছে।
আপনার আবার গুরু আছে?
আছে আছে, হাসান পাগলা।
রাখেন, সেলফি তুলে রাখি।
না না বাজান না, আমার ভাল লাগে না।
ভালো লাগে না? তোরা টাকা আপনি রাখেন।
শোনো বাজান, জীবনে সুখী হইতে বেশি কিছু লাগে না, এটা বিয়া করে ফেলো।
কোন কি চাচা?
হ, এরপর লাগে মাত্র দুইটা জিনিস।
কি?
এক হইলো চাইল ডাইল লবণ, মানে হইলো গিয়া খানা, আর একটা নামতা।
নামতা?
দুই অকে তিন, তোমরা দুইজনে মিলা তিনজন হইবা, তারপরে চারজন হইবা, পাঁচজন হইবা। এটা আমার সৎমা কইতো, আমরা দুই অকে তিন, কাটবে সুখে দুঃখে আমগো বাকি দিন।
সৎমা?
হ, মিথ্যুক মহিলা, আমারে 12 বছর বয়সে ঘর থেকে বাইর করে দিছে। তুমি একটা বিয়া করে ফেলো।
জীবনে সুখে থাকতে না বেশি কিছু লাগে না, তিনটা জিনিস লাগে। প্রথম বিয়ে, দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার, আর তৃতীয় নামতা। দুই একে তিন। আসলে না আমার মুখে কথাটা জমলো না, ওই চাচার মুখে ভালো মানায়, বেটা রোমান্টিক আছে কিন্তু। আরে না, আমার একজন চাচার সাথে পরিচয় হয়েছে, ভিক্ষা করে কিন্তু দিলটা ইয়া বড়, মজার মানুষ।